প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি বাইনারি সংখ্যার বিয়োগ শেখানোর জন্য তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি গত লেকচারে বাইনারি সংখ্যার যোগ সম্পর্কে তোমাদেরকে শেখানোর চেষ্টা করেছি। তো আজকে আমি তোমাদের বাইনারি সংখ্যার বিয়োগ কীভাবে করতে হয়, সহজে নতুন নিয়মে কীভাবে করতে হয় সেটা দেখানোর চেষ্টা করব। তোমরা যদি আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বাইনারি সংখ্যার যে বিয়োগ নিয়ে তোমাদের যে ভয় আছে সে ভয়টা আজ থেকে দূর হয়ে যাবে। এবং আমি মনে করি বাইনারি সংখ্যার যত বিয়োগ আছে তোমরা খুব সহজেই সমাধান করতে পারবে। বন্ধুরা, বাইনারি সংখ্যা দেখলে হয়তো তোমরা মনে করতে পারো যে আসলে খুব কঠিন, আসলে না। এখানে তোমরা একটা জিনিস মনে রাখবে যে আমরা ছোটবেলা থেকে যে সংখ্যা পদ্ধতিতে যোগ বিয়োগ করি সেই সংখ্যা পদ্ধতির নাম হচ্ছে দশমিক বা ডেসিমাল সংখ্যা পদ্ধতি। এই ডেসিমাল সংখ্যা পদ্ধতির বিয়োগ যদি তোমরা পারো তাহলে বাইনারি সংখ্যার যোগ বিয়োগও তোমরা কিন্তু পারবে। একদম সহজ, দেখো কত সহজ। আমি এখানে দেখো দুইটা সংখ্যা পদ্ধতি লেখার চেষ্টা করছি। একটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি, দশমিক সংখ্যা পদ্ধতি। তা দশমিক সংখ্যা পদ্ধতির দেখো এই দশমিক সংখ্যা পদ্ধতিতে এর বেজ হচ্ছে দশ। কেন বেজ দশ? শূন্য থেকে নয় পর্যন্ত দশটি অঙ্ক রয়েছে, তাই এর বেজ দশ। আর বাইনারি সংখ্যা পদ্ধতি দেখো, বাইনারি সংখ্যা পদ্ধতিতে এর অঙ্ক আছে মাত্র শূন্য, সরি এখানে বেজটাকে লিখি, বেজ হচ্ছে দুই। এখন খেয়াল করো কেন দুই হলো বেজ? এখানে শূন্য থেকে এক পর্যন্ত মাত্র দুইটি অঙ্ক রয়েছে, আর এই দুইটি অঙ্ক থাকার কারণে এর বেজ হচ্ছে দুই। যদি তোমরা এই বেজটা মনে রাখতে পারো, এই বেজ, তাহলে কিন্তু তোমরা বিয়োগ শিখে গেছো। দেখো আমি তোমাদের এখানে একটা দশমিক সংখ্যা পদ্ধতির বিয়োগ দেখানোর চেষ্টা করছি। আমি মনে করি এখানে লিখলাম চল্লিশ লিখলাম, দেখো চল্লিশ। এখন যদি আমি এখান থেকে সাতাশ বাদ দিই, তাহলে দেখো তো আমরা কিভাবে করি। আমরা কিন্তু শূন্য দশ ধরি, শূন্য দশ ধরি। কেন দশ ধরি জানো? শুধুমাত্র এই দশমিক সংখ্যার বেস দশ, তাই আমরা উপরে দশ ধরি। কেন দশ ধরি? আমরা দেখো শূন্য থেকে সাত বাদ দেওয়া যায় না, শূন্য সংখ্যাটা হচ্ছে ছোট আর সাত হচ্ছে বড়। শূন্য থেকে সাত কখনো বাদ দেওয়া যায় না, তাই আমরা এই শূন্য জায়গায় দশ যে বেস দশ, এই দশটা যোগ করব। এই যে তাহলে হলো কত? দশ। তাহলে এখন দেখো দশ থেকে যদি আমি সাত বাদ দিই তাহলে কিন্তু আমার এখানে তিন থাকবে। একবার বাদ দিয়েছি, একবার বাদ দিয়েছি, হাতে কিন্তু এক আছে, সেই একটা আমি দুইয়ের সাথে যোগ করবো, তাহলে হলো কত? তিন হলো। চার উপরে বড় সংখ্যা, তাহলে আমার আর বেশ যোগ করার দরকার নাই। চার থেকে যদি আমি তিন বাদ দিই, থাকলো আমার কত? এক। এটা কিন্তু উত্তর হলো। আমি আরেকটা দশমিক সংখ্যার আরেকটা বিয়োগ দেখানোর চেষ্টা করছি। দেখো, আমি যদি এখানে এমন হয় দুই আর এখানে আছে এক দিলাম একুশ, আর এখানে মনে করো আমি এটা বাদ দিলাম, দেখো তো এক থেকে এক বাদ দিলে কত হচ্ছে? শূন্য। দুই থেকে এক বাদ দিলে এক, উত্তর হচ্ছে দশ। এখন খেয়াল করো তোমরা, আমি এখানে চারটা বাইনারি সংখ্যার বিয়োগ বসিয়ে রেখেছি। তোমরা যদি এই বিয়োগগুলো একটু দেখো তাহলে কিন্তু দেখবা যে আমি দশমিক সংখ্যার বিয়োগ যেভাবে করছিলাম, বাইনারি সংখ্যার বিয়োগ কিন্তু আমি একেবারে সেম ওইটাই করছি। তাহলে কি হলো, আমি যদি এটা পারি তাহলে এটাও আমি পারবো। চলো দেখি কিভাবে করা যায়। দেখো তো এখানে উপরে এক আছে, নিচে শূন্য আছে। আমি যদি এটা বিয়োগ করি তাহলে কিন্তু দেখো এক আছে শূন্য আছে, তো বিয়োগ করা যায় না, তাহলে উপরে এক আছে, আমি একটা এখানে বসায় রাখলাম। এখন খেয়াল করো এখানে আছে শূন্য, এখানে শূন্য আছে, এখানে আছে এক, তাহলে শূন্য থেকে কি এক বাদ দেওয়া যায়? না, দেওয়া যায় না। তাহলে আমি কি করব, এর যে বেস দুই, দুই যোগ শূন্য সমান সমান কত হলো দুই। এই দুই থেকে আমি কিন্তু এক বাদ দেবো, তাহলে কি হলো আমার এক থাকলো। দেখো এখানে আমি একটু আসি, এখানে কিন্তু আমি কি করছিলাম বলতো, এখানে আমি কিন্তু করছিলাম, আমি কিন্তু এখানে দিয়েছিলাম চল্লিশ ছিল, আর আমার মনে করো এখানে মনে করো ছিল এখানে পঁচিশ ছিল, মনে করো মনে করো পঁচিশ ছিল। তাহলে এখানে দেখো শূন্য থেকে কিন্তু আমি পাঁচ বিয়োগ করতে পারি না বলেই আমি কিন্তু শূন্যর সাথে দশ যোগ করছি, বেসটা যোগ করছি। এই বেস যোগ করার পরে কিন্তু আমার হয়েছে কত, দশ হয়েছে। দশ থেকে কিন্তু পাঁচ আমি বাদ দিয়ে দিলাম, তখন কিন্তু আমার হলো পাঁচ, হাতে ছিল এক, একবার বাদ দিয়েছি হাতে এক, তাহলে দুইয়ের সাথে হলো তিন, তিন আর এক, এই তিন থেকে চার থেকে আমি তিন বাদ দিলে হবে আমার এক, পনেরো। দেখো তো আমি এখানে তাই করলাম, আমার যখন এখানে শূন্য উপরে তখন কিন্তু আমি বিয়োগ করতে পারবো না, তার বাইনারি সংখ্যার বেস হচ্ছে দুই, এই দুইয়ের সাথে কিন্তু শূন্য আমি যোগ করলাম, হলো দুই। এখন দুই থেকে কিন্তু আমি এক বাদ দিলে হবে কিন্তু আমার এক। এখন দেখো আমি একবার বিয়োগ করেছি, এক আমি এখানে বসিয়ে দিলাম, তাই এক থেকে এক বিয়োগ করলে শূন্য, হাতে কিছু নাই, কারণ এক থেকে এক বিয়োগ করলে আমি তো বেস ধরি নাই, সেহেতু আমার এখানে শূন্য, এক থেকে এক বাদ দিলে শূন্য, এই শূন্যটা বসানোর প্রয়োজন হয় না, আমাদের উত্তর কিন্তু এটা। দেখো আমি এটা করার করার চেষ্টা করছি বন্ধুরা, আমার আবারও কিন্তু দেখো শূন্য আছে উপরে, তাহলে আমি এখন শূন্য থেকে কি এক বাদ দিতে পারবো? নিশ্চয় না। তাহলে কিন্তু আমি আবার এখানে দুই, আমার বেস দুইয়ের সাথে শূন্য যোগ করলাম, হলো কত? দুই হলো। দুই থেকে কিন্তু আমি এক বাদ দিতে পারি, এক হলো। হাতে কিন্তু এক, একবার বিয়োগ করছি এক হাত থাকবে, একবার বিয়োগ করলে হাতে একবার এক থাকবে, দুইবার বিয়োগ করলে হাতে দুই থাকবে। তাহলে কিন্তু দেখো আমি সেই এক কিন্তু এখন এখানে বসিয়ে দিলাম, এক থেকে এক বাদ দিলে কিন্তু আমার এখানে জিরো হবে। এখানে দেখো উপরে এক আছে, নিচে শূন্য আছে, তাহলে কিন্তু আমি এখানে এক বসিয়ে দিলাম, আর এক থেকে এক জিরো এখানে বসানোর দরকার নাই। এখন দেখো এটা উত্তর হয়ে গেছে। এখন দেখো এখানে আমি আবার শূন্য করছি, এখানে দেখো উপরে যখন আমার শূন্য, তাহলে কিন্তু বাদ দিতে পারবো না, আমি আবার বেশ যোগ করব শূন্যের সাথে হলো দুই, দুই থেকে কিন্তু আমি এক বাদ দিতে পারি, হলো এক। হাতে কিন্তু দেখো এক, যখনই আমরা একবার বাদ দেবো হাতে কিন্তু আমাদের এক থাকবে। এখন দেখো সেই এক কিন্তু আমি এখানে পাতিয়ে একে একে যোগ করলাম, দুই হলো। এখন দেখো তো উপরে আবার কিন্তু হয়ে গেছে কত, ছোট হয়ে গেছে, এখানে কিন্তু দুই হয়ে গেছে। তাহলে আমরা করব কি, এই যে দুই বেজ একের সাথে যোগ করলাম, তাহলে কি হলো তিন হলো। তাহলে এখন আমরা তিন থেকে দুই বাদ দেবো, হাতে এক থাকলো। আবার কি করলাম, হাতে কিন্তু আমাদের এক থাকবে, কারণ একবার বাদ দিলাম হাতে এক, সেই এক কিন্তু এখানে নিয়ে আসলাম, এক একে জিরো, এক একে জিরো, এখানে জিরো বসানোর দরকার হয় না, আমাদের উত্তর কিন্তু এটা। আমি একটা জিনিস তোমাদের বলছি, দেখো এখানে উপরে বড় সংখ্যা আছে, নিচে শূন্য, এক, এক একে মিলে গেলে জিরো, জিরো জিরো জিরো, এক একে জিরো, এগুলো দরকার হয় না, উত্তর কিন্তু এটা। তোমরা সবসময় খেয়াল রাখবে বন্ধুরা, আমি দশমিক সংখ্যার যোগটা যেভাবে করলাম বেস যোগ করে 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 যোগটা সমাধান বিয়োগটা করেছি। তো তোমরা যখন বাইনারি যোগটা করবে তখন একটা জিনিস খেয়াল রাখবে, যখনই আমাদের উপরে ছোট সংখ্যা হয়ে যাবে তখন আমাদের বেস দুই এটা যোগ করে নেব, যোগ করে নিয়ে নিচের সংখ্যাটা বাদ দিলেই তোমাদের কিন্তু উত্তর হয়ে যাবে। আরেকটা জিনিস তোমরা খেয়াল রাখবে, যে কোনোভাবে আমাদের শূন্য আর এক বানাতে হবে, শূন্য আর এক ছাড়া আমরা অন্য কোনো অঙ্ক বাইনারিতে লিখতে পারি না। এই কারণেই কিন্তু আমরা যদি মাথায় এই বুদ্ধিটা রাখি যে শূন্য আর এক বানাতে হবে, তাহলে কিন্তু সহজে অঙ্কটা হয়ে যাবে। দেখো আমি এখানে যখন এখানে দুই হয়েছিল এখানে এক হয়ে যাচ্ছে, আমি কিন্তু দুই এই একের সাথে যোগ করে তিন করে নিচ্ছি, তিন থেকে যখন আমি দুই বাদ দিচ্ছি তখন কিন্তু আমার এখানে এক এসে গেছে। তাহলে আমরা জানলাম বেস থেকে বাদ দিলেই, বেস ধরেই বেসের সাথে যোগ করে সেটা যদি আমরা বাদ দেই তাহলে বাইনারি সংখ্যার বিয়োগটা খুব সহজেই সমাধান হবে। বন্ধুরা তোমাদের এই টেকনিকটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং অন্যকে দেখার জন্য অবশ্যই শেয়ার করবে, আমাকে উৎসাহ দেওয়ার জন্যে, আমার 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 কাছ থেকে আরও পাওয়ার জন্যে তোমরা অবশ্যই আমার কমেন্ট করবে, লাইক দিবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।